নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar rannaghar with village food. নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরনো বন্ধুদের ভিডিওর শুরুতেই অনেক অনেক ধন্যবাদ জানাই আন্তরিকভাবে আমাদের পাশে থেকে আমাদের এই সাধারণ জীবনযাপনটাকে এত সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে দেওয়ার জন্য। তো প্লিজ সবাই সাথে থাকুন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুর কাছে। এখন সকালবেলা একটা মিষ্টি সকাল, একদম মানে শীতের সকালে রোদটা এতটাই মিষ্টি লাগে যে মনে হয় রোদটা গায়ে মেখে নিই। তো সোনা রোদ গায়ে মেখে কিন্তু রান্নার দিকে যাব। আর রান্না আর ইচ্ছা লাগছে না, লাটা মাছ আর পুঁটি মাছ একটা না একঘেয়ে হয়ে গেছে, এবার মনে হচ্ছে অন্য কিছু হলে ভালো হতো। তো আছে, রান্না বান্না হবে, দেখছি রান্নাঘরে গিয়ে কি কি রান্না হয়, তো সাথে থাকো। গতকালকে লাটা মাছ ধরে কিছুটা জাগিয়ে রেখেছিলাম আর কিছুটা মরে গেছিল, দিদি হাফ আমি হাফ কেটে নিয়েছি। এই যে ফ্রিজে ছিল, জল দিয়ে ভিজিয়েছি। আর এই পুঁটি মাছ, এই পুঁটি মাছগুলো সেই ওই ঘিরে ছেঁচার পুঁটি মাছ ফ্রিজে ছিল ছিল, আজকে বের করে জল দিয়েছি। এখন এই সবই খেতে হবে।
আজকের সব খেয়েই শেষ করে দাও।
এই সবই খেতেই হবে।
হ্যাঁ,
আর কিছু করার নেই।
আমার কোনো সমস্যা নেই।
সমস্যা তো আমার।
আলু সেদ্ধ খাও। ঝকঝক করছে কি সুন্দর মাছগুলো দেখো তো, এ রেখে কেউ অন্য মাছ কেনে?
জিজ্ঞেস করার কি আছে? ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, আমি আবার পালং শাক তুলবো বাগান থেকে। পুঁটি মাছ দিয়ে পালং শাক খাবে, আর লাটা মাছ তো টমেটো দিয়ে টক।
আচ্ছা তুমি এদিকে রেডি করতে থাকো, আজকের মনে হয় মাঠে গাড়ি আসছে, ওই আওয়াজ হচ্ছে।
গাড়ির আওয়াজ হচ্ছে, দেখো গিয়ে।
হ্যাঁ, আগের দিনে শিওর বলেছিল, আর পারেনি বলে আজকে মনে হয় সকালেই ঢুকছে ফার্স্ট।
তাই হবে মনে হয়, ওই তো গাড়ির মনে হয়।
আমি দেখছি। হ্যাঁ, আজ সকাল সকাল গাড়ি আমার এই জমির দিকে আসছে।
যাও।
অনেক দিন দিয়ে গাড়ির অপেক্ষা করছিলাম, কিন্তু এত মাঠে চাষ হচ্ছে, গাড়ি চাষ করে পাচ্ছে না।
শেষমেশ আজ জমিটা চষাই হচ্ছে। অনেক দিন দিয়ে ঘুরছিলাম, তো সময় পাচ্ছিল না উনি। আজকের সকালেই এসে জমিটা চষে দিয়ে যাচ্ছে। আমারও একটু খুব ভালোই হলো। আমি তাড়াতাড়ি আলুটা রোপণ করার চেষ্টা করছিলাম, তো না চষলে তো করতে পারছিলাম না। কত বাকি এদিকে?
যাই হোক, একটা বড় কাজ সম্পূর্ণ হচ্ছে।
হ্যাঁ,
অনেক চেষ্টা করছিলাম, গাড়ি ঢুকছিল না, মানে এখানে এত পরিমাণে চাষ হয় সময় পাচ্ছিল না, আর একটাই গাড়িওয়ালা,
আর আলুটা এনেও রাখতে পারছি না।
আলুটা এনেও রাখতে পারছি না। যদি আজকে দু চাষ দিয়ে দেয়, আমরা তো সঠিক জানি না কি করে, তাহলে
বলে এসেছি ওনার সুবিধা মতো উনি করুক। এপারে ছোট, যে এপারে কেউ চাষ করছে না, সব ওই পারে, এই জন্য এপারে আসতে চাইছে না।
ওই জন্য ওই পারে সব যাচ্ছে।
আর একটার পর একটা চষছে, পাশে কেউ এসে বলে দিচ্ছে আমার চষে দাও, তারা ধরে নিচ্ছে।
পাশাপাশি চড়ছে ওই জন্য।
আর এইদিকে কেউ নেই তো। মাটি খুব ভালো হচ্ছে গো,
হ্যাঁ, ওটা তো আলু চাষ হয় প্রতি বছর ওখানটা।
দেখা যাক কেমন হয়।
গত বছর ওখানে আলু চাষ হয়েছিল। তুমি বলেছো, আমি সত্যি সত্যি কিন্তু উচ্ছে আর আলু সেদ্ধ দিয়েছি।
তোমার আলু সিদ্ধ খেতে বলেছি বলে তোমার আলু সিদ্ধ খাওয়া ঠিক হচ্ছে?
তাহলে
এত কাজ করছো।
খেলেই হলো, পেটটা ভর্তি হওয়া না কথা।
আমরাও উচ্ছে আলু সিদ্ধ খাবো, তারপরে মাছ খাবো।
না, দেবো না, দেবো না।
তরুল তিতো কিন্তু বিরাট লেগেছিল ওই দিনে,
সত্যি তরুলগুলো পারছে না কেন? না, এক ঝুড়ি তরুল হয়েছে,
অনেকগুলো হয়ে আছে।
আর সে মোটা সরু সরু আছে,
আমরা খাবো না তিনটে চারটে হবে তো মানে অনেক কটা আরো।
দিদির দিতে হবে তো দিদি।
আজকে নামাবো দেখি।
আর কি বাকি আছে বাবু?
বাকি তো নেই।
বাকি নেই তাহলে?
ভাবি, ওরা চাষ হচ্ছে দেখে আছো?
হ্যাঁ হ্যাঁ, যাও ব্যাগটা রেখে একটু ঘুরে এসো।
হ্যাঁ, ওই জন্য। আচ্ছা যাও একটু দেখে এসো।
বেশি সময় করলে ওখানে দিলে হবে না, আবার পড়া আছে তোমার।
কড়াইতে তেল দিয়েছি আর মাছগুলো লবণ হলুদ মিশিয়ে নিয়েছি, ক্যামেরাম্যান তো ছিল না।
সব রান্না করবে আজকে?
কিছুটা ভাজা রাখবো আর কিছুটা ঝাল করবো।
তো দাও, আমি একটু গাড়ির কাছ দিয়ে ঘুরে আসি।
যাও, আমি একটু পালং শাক তুলে নিই।
এখনই তুলবে?
হ্যাঁ
না, আমি আসি তারপর তোলো।
যাও, তুলতে লাগলে।
আয়ুষ তো দৌড়েছে।
হ্যাঁ, হাওয়া আছে, জ্যাকেটটা চেনা।
জমিটা এক চাষ করে প্রায় চষা হয়ে গিয়েছে, প্রায় না এক চাষই সবটাই হয়েছে। এবারে ডবল চাষ দেবে। আর আমাদের আয়ুষ দেখতে এসেছে, গাড়ি চাষ করছিল আর আমি আয়ুষকে আনতে গিয়েছিলাম, ওর পড়া ছিল সকালে। এখন এসে দেখছি সবটাই জমি চষা হয়ে গিয়েছে। হয়তো এবারে ডবল চাষ দেবে কি অন্য সময় এসে আবার চাষে, ঠিক বলতে পারছি না। গাড়িটা একটু পরিষ্কার করে নিচ্ছে। জমিতে এক চাষ দেওয়া হয়ে গিয়েছে, এবারে ডবল চাষ দেওয়ার কাজ শুরু করেছে। আর আলু চাষের জন্য ডবল চাষ দিলে খুব ভালো হয়, কারণ মাটি দরকার হয়। চাষের জন্য খুব উপযুক্ত মাটি, খুব সুন্দর মাটি, একটু বড় বড় কিছু ঢিল নেই। আর ডবল চাষ দিয়ে দিচ্ছে, খুব সুন্দর মাটি হয়েছে। পুরো জমিটাই কোনো জায়গা বড় বড় ঢিল কিছু হয়নি, সব সুন্দর মাটি সব জায়গায়। মাছ ভাজা কমপ্লিট হলো?
না না, লাটা মাছ হাফ ভেজেছি আর হাফ এখনো ওই আছে। এবার পুঁটি মাছগুলো মাখাবো, আজকে সব খাইয়ে দিতে হবে।
দাও। আর পালং শাক,
পালং শাক তুলবো, দাঁড়াও।
পালং শাক দিয়ে পুঁটি মাছের ঝোল বানাও বানাও।
হ্যাঁ, লবণ হলুদ মিশিয়ে নিই। ওরা অনেক দিন ঠান্ডায় শুয়েছিল, আর শুইয়ে রাখবো না। বাবু তোর লাটা মাছ দেখ কিরম হয়েছে।
বাবা দেখো কি করেছে, দেখো রুটি বানিয়েছে তো।
ল্যাটা মাছের রুটি।
লাটা মাছের রোল বানিয়েছি, এবার গুলিয়ে দেবো। এরকম ঝুলে যাবে না?
পালং শাক, পুটি মাছ, কপি গাছগুলো পাতলা করে দিই। কপি গাছগুলো পালং শাকে চেপে দিচ্ছে।
শুধু পাতা কেটে কেটে নিচ্ছ?
পালং শাক যত পাতা কাটা হবে তত।
তুমি গোড়ার থেকে তুলে নিতে পারো, যা ফেলা আছে এখন আর খেয়ে শেষ করতে পারবে না।
গোড়ার থেকে তুললে তো দুদিনে খাওয়া হয়ে যাবে।
না না,
কতটা জায়গা যে তুমি গোড়ার থেকে উড়কে খেয়ে ফেলে বসে থাকবে। এই দেখো উড়কে গেল।
কি দারুণ হয়েছে দেখো। জমি চাষা হয়েছে, কতগুলো বক এসেছে দেখুন। জমি চাষা কমপ্লিট হয়ে গিয়েছে, গাড়ি বাইরে বেরিয়ে যাচ্ছে।
নরম মাটি হলে এত করে মাটি ধরে নেয়, হ্যাঁ?
হুম। গাড়ি উঠছে না তো, কি 2-3 দিন রোদ খালি একদম হয়ে যায়, হয়ে যাবে।
পুঁটি মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। পুঁটি মাছগুলো একদম খড়খড়ে করে ভেজে নিয়েছি। পালং শাকে দিতে হবে তো, কাঁটা না জ্বলা হয়। মাছ ভাজার তেল আছে, সামান্য একটু দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো।
কি ওইভাবে বসে আছে কেন?
কি রোদ লাগছে, মুখ জ্বালা করছে।
মুখে রোদ পড়ছে। ফের কাপড় টাঙাবো, ওপরে সে কাগজ আনানো হচ্ছে না, আর বাঁধা হচ্ছে না তো।
দিয়ে দেবো। মশলাটা কষিয়ে নিয়েছি, ঝোল লাগবে।
ও ভাঙবে না?
সেই আগে ছোটবেলায় সেই বেসনের ঝুড়ি ভাজা এরকম পেঁচানো পেঁচানো বিক্রি হতো, আমরা বলতাম হাঁসের নাড়ি, সেরকম হয়েছে। টমেটোর ঝোলে একটু ফুটুক মাছগুলো, তাহলে টকটা মাছের ভিতর ঢুকবে আস্তে আস্তে। এখন নতুন টমেটো উঠছে তো,
এগুলো কি পেয়েছো?
এগুলো মনে হচ্ছে নতুন। কাঁচা টমেটো আনবে তো?
হ্যাঁ, একটা দোকানে দেখেছি কাঁচা আছে।
কাঁচা টমেটো ভালো।
আর অনেকদিন লাটা মাছ পুঁটি মাছ ধরবো না,
কেন, তুমি তো আলু শুদ্ধ আর উচ্ছে শুদ্ধ করেছো।
আজকে তো করেছি, আর অনেকদিন ধরবো না তাই বলছি। পালং শাক আর পুঁটি মাছটা রান্না করে নিই। কালো জিরে, থেঁতো করা রসুন, রসুন ফোড়ন থেকে একটা গন্ধ বেরিয়েছে ভালো। এবার পালং শাকটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো, ঝোল হবে। হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা ঝোলের ওপরে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো।
তোমার কথা শুনে সাইকেলটাই দেখো রোদে রেখে দিয়েছি।
খুব চিন্তা হচ্ছে, বউটা এখানে রোদে পড়ে রান্না করছে, একটু চিন্তা হয় না?
সেটা তো সাইকেলটা সকাল বিকেল নিয়ে ছুটছি দেখছো না?
ও সাইকেলটা সকাল বিকেল লাগে, বউটা লাগে না। পালং শাকটা আলগা করে নিয়েছি, এবারে পুঁটি মাছ দিয়ে দেবো।
দাও দাও তাড়াতাড়ি দাও,
কতটা খাবে ততটা দেবো।
দিয়ে দাও না, হাফ দিয়ে দাও, আর একটু দাও, আরো দাও, আরো দাও, ব্যাস।
এই দিলাম, না খাও। পালং শাক দিয়ে পুঁটি মাছের ঝোল হয়ে গেছে। এবার উচ্ছে আলু গুলবো আর ভাত বাড়বো।
ঝোল হবে পালং শাকের। এই তো এটা ওলকপি আনো, ওলকপি
জানবা তাই হবে। ওটা ওলকপি টমেটো দিয়ে করলে ভালো। উচ্ছে আলুটা মেখে নি।
খুব দারুণ খাওয়া।
চালু খারাপ করেছো, আর কি করেছো মা?
উচ্ছে উচ্ছে আলু শুদ্ধ আমার একটু রাখবে।
উচ্ছে আলু খারাপ করেছি,
আর কি করেছো?
আয়ুষ যদি না খায় তাও দেবো না আর কিচ্ছু।
কি করেছো?
যা করেছি করেছি।
একটা আছে।
একটুখানি খেতে হয়, তিতো খেলে বুদ্ধি বাড়ে, বন্ধুরা বলেছে না।
তুমি হিসাবে
না, অল্প ভাতে মিশিয়ে দাও।
ভালো টেস্ট লাগে, তুমি শুধু খাও না বাবু।
সবাই দেখছে, সবাই দেখছে। বন্ধুরা খারাপ বলুক আয়ুষের, আয়ুষ পচা ছেলে।
তুই তো ইচ্ছা করে তুলে দিচ্ছ কেন?
খাচ্ছি তো আমি,
তুই তো
ওইটুকুনি তুলে ওই ভাতে মিশিয়ে দাও। তোমার পাতে যেটুকু তুলে দিয়েছে তোলো, আগে তোলো, অন ক্যামেরা সব হবে।
হ্যাঁ, এটাই তো
হ্যাঁ, যতক্ষণ খাওয়া শেষ না হবে ততক্ষণ আমি ক্যামেরা অন অফ করবো না।
ভালো জিনিস, খাও না। অল্প তো ভাত দিয়েছে।
নাও, মুখে দাও, গালে হাত নামাও।
ভালো হয়নি।
ভালো হওয়ার দরকার নেই, খেতে হবে।
কোনো তিতো নেই তো, কি সুন্দর উচ্ছে তিতো। এটা অনেকদিন দিয়ে খাওয়া হচ্ছিল না।
দানা না তো ভাবি,
কচি কচি দানা চিবোতে হয়, চিবোতে হয়।
আমি দানা খাই না, আমি কিছু
সব গালে দিয়ে,
হ্যাঁ,
তো কোনোটারই দানা খাই না, শুধু মটরশুঁটি ছাড়া।
গালে দিয়ে চিবাও না, হয়ে যাবে।
ভাতের গালার সঙ্গে চলে যাবে।
তাড়াতাড়ি খাও,
আমার হেভি লাগে উচ্ছের দানা, পটলের দানা।
তুমি ওটা না খেলে এটা নিতে পারবে না। খাও,
না না, আমি তো অফ করছি না তো,
তাড়াতাড়ি খাও বাবু।
আমি ধরে আছি।
না বাবু খাচ্ছে, তিতো লাগছে না, কিন্তু দারুণ টেস্ট খাচ্ছে,
আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না।
আলু উচ্ছে মাখা করলে খুব ভালো লাগে, লাগার দরকার নেই তো, খেতে হবে।
মুখটা পুরো তিতো হয়ে গেল।
ভালো লাগেনি? কই তিতো, কোনো তিতো নেই।
কমপ্লিট কর।
আমাদের লাগে না, আমার তিতো লাগে।
হয়েছে, হয়েছে, হ্যাঁ হয়েছে, ব্যাস। আবার ছড়িয়ে দেয়, আমি অন করে রেখেছি। তোমার পাতা এটা দিল,
বদমাশ, ওইটুকু হাতে করে রেখেছে, খায়নি। তুমি যাই ঘুরে গেছো হাতে আমার পাতা দিয়ে দিয়েছে।
দাও এবার পালং শাকের ঝোল দাও, লাটা মাছ একদম দেবে না।
আমি টুকু দিয়েছি।
বড় পাকাল মাছের দাগাটা আবার পড়ে যাচ্ছে কিন্তু, পড়ে গেল।
তাই তো দেখলাম ওরই পড়লো।
ওটা লাটা মাছ, ও 800 টাকা কিলো।
ভালো লাটা মাছ নাকি?
কিরম টেস্ট রে বাবু?
তুমি খাবে তো ওটা নাকি?
না না,
তুমি খাবে না? না
ওই খাবে।
তুমি একদম খাবে না?
না, মাছগুলো এক সাইড করে নয়। না, পাকাল মাছ তো লাটা মাছ বেশি ভালো লাগছে।
হুম।
তো তাই লাটা মাছ খাও, তাহলে লাটা মাছ তো অনেক আছে।
তুমি আগে পালং শাক না খেয়ে লাটা মাছ নিলে কেন?
খাবো পালং শাক আগে? না, বড় মাছ না, বাবুর মিশিয়ে দিয়েছি তো ওই জন্য।
এটা উল্কো মাছ তো নাকি?
ও বিরাট টেস্ট।
বলবো না আমি।
তুমি বলবে না, আমি আর রান্না করে দেবো না।
ভালো হয়েছে,
কালকের বলছিলে না আমার একটু লাটা মাছ ঝাল করে দিও, আর এদের কিরম হয়েছে বলবে না?
ভালো হয়েছে,
না, বলা ভালো হয়নি।
ভালো লেগেছে।
জল দিয়ে ডুবাই দিতে হবে বুঝলে।
পেঁয়াজ গাছে এখনো কালি আসার সময় হয়নি।
আমার পালং শাকের ঝোলটা খাই, তারপর আমি দেখছি পেঁয়াজ গাছে কালি এসছে।
খাও খাও।
মাছ খাবো না পালং শাক খাবো না ভাত খাবো?
পালং শাক খাও আর মাছ খাও, ভাত থাক।
দেবো বাবু একজন গালে।
এই ওই বড় বড় লঙ্কা চেলা আছে, কিন্তু তুমি একটা খেলে হিট খাবে।
পুঁটি মাছ ঝোল একবার খেয়ে দেখ, দারুণ হয়েছে ওটা।
না না না।
আর এটা তো পুরো ঠান্ডা তরকারি, আমার জন্য স্পেশাল।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।